থাইরয়েড কি? What is thyroid? Thyroid হল আমাদের গলার সামনের দিকে অবস্থিত একটি ছোট প্রজাপতি আকৃতির গ্রন্থি বা গ্ল্যান্ড। এটি শরীরের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি অঙ্গ, কারণ এটি কিছু হরমোন তৈরি করে যা আমাদের শরীরের অনেক প্রধান কাজ নিয়ন্ত্রণ করে। এই হরমোনগুলো হল ট্রাইআয়োডোথাইরোনিন T three, thyroxine T four. এই হরমোনগুলো আমাদের শরীরের বিপাকক্রিয়া বা মেটাবলিজম নিয়ন্ত্রণ করে। সহজ ভাষায় বলতে গেলে, আমাদের শরীর কিভাবে শক্তি ব্যবহার করবে তা এই হরমোনগুলো ঠিক করে দেয়। এছাড়া হৃদস্পন্দন, শরীরের তাপমাত্রা, ওজন এবং মস্তিষ্কের কার্যকারিতাও নিয়ন্ত্রণ করতে সাহায্য করে। থাইরয়েডের সমস্যা কত প্রকার? Types of thyroid problems. থাইরয়েডের সমস্যা মূলত হরমোন তৈরির পরিমাণ কমে যাওয়া বা বেড়ে যাওয়ার উপর ভিত্তি করে দুই প্রকারের হয়। এছাড়া আরও কিছু সমস্যা হতে পারে। প্রধানত দুই প্রকার। এক, হাইপোথাইরয়েডিজম। যখন থাইরয়েড গ্রন্থি প্রয়োজনের চেয়ে কম হরমোন তৈরি করে, তখন এই অবস্থা দেখা যায়। এতে শরীরের বিপাকক্রিয়া ধীর হয়ে যায়। দুই, হাইপারথাইরয়েডিজম। যখন থাইরয়েড গ্রন্থি প্রয়োজনের চেয়ে বেশি হরমোন তৈরি করে, তখন এই অবস্থা হয়। এর ফলে শরীরের বিপাকক্রিয়া অতিরিক্ত দ্রুত হয়ে যায়। অন্যান্য সমস্যা, গলগণ্ড বা গয়টার। থাইরয়েড গ্রন্থি ফুলে বড় হয়ে যাওয়াকে গলগণ্ড বা গয়টার বলে। এটি হাইপোথাইরয়েডিজম বা হাইপারথাইরয়েডিজম উভয় ক্ষেত্রেই হতে পারে। থাইরয়েড নোডিউল, থাইরয়েড গ্রন্থির মধ্যে ছোট পিণ্ড বা টিউমার তৈরি হওয়া। থাইরয়েড ক্যান্সার, এটি তুলনামূলকভাবে কম দেখা যায়, তবে এটি একটি গুরুতর সমস্যা। থাইরয়েড কেন হয়? Causes of thyroid problems. থাইরয়েডের সমস্যা বিভিন্ন কারণে হতে পারে। প্রধান দুটি সমস্যার কারণ নিচে দেওয়া হল। হাইপোথাইরয়েডিজমের কারণ, হাশিমোটোস ডিজিজ। এটি একটি অটোইমিউন রোগ, যেখানে শরীরের রোগ প্রতিরোধ ব্যবস্থা ভুল করে থাইরয়েড গ্রন্থিকে আক্রমণ করে এবং তার কার্যক্ষমতা নষ্ট করে দেয়। এটি হাইপোথাইরয়েডিজমের প্রধান কারণ। আয়োডিনের অভাব। থাইরয়েড হরমোন তৈরির জন্য আয়োডিন অপরিহার্য। খাবারে আয়োডিনের অভাব হলে এই সমস্যা হতে পারে। অপারেশনের কারণে, কোনো কারণে থাইরয়েড গ্রন্থি কেটে বাদ দিলে বা তার অংশবিশেষ বাদ দিলে। কিছু ঔষধের পার্শ্ব প্রতিক্রিয়া, কিছু ঔষধের কারণেও থাইরয়েডের কার্যক্ষমতা কমে যেতে পারে। হাইপারথাইরয়েডিজমের কারণ, গ্রেভস ডিজিজ। এটিও একটি অটোইমিউন রোগ। এক্ষেত্রে শরীরের রোগ প্রতিরোধ ব্যবস্থা থাইরয়েড গ্রন্থিকে অতিরিক্ত হরমোন তৈরিতে উদ্দীপ্ত করে। এটি হাইপারথাইরয়েডিজমের প্রধান কারণ।
থাইরয়েড নোডিউল। থাইরয়েড গ্রন্থির কিছু নোডিউল অতিরিক্ত সক্রিয় হয়ে বেশি হরমোন তৈরি করতে পারে। থাইরয়েডাইটিস। থাইরয়েড গ্রন্থিতে প্রদাহ বা ইনফেকশন হলে সাময়িকভাবে হরমোন নিঃসরণ বেড়ে যেতে পারে। থাইরয়েডের কিছু লক্ষণ বা সিমটম। হাইপোথাইরয়েডিজম এবং হাইপারথাইরয়েডিজমের লক্ষণগুলো সাধারণত বিপরীতধর্মী হয়। হাইপোথাইরয়েডিজমের লক্ষণ: শরীর ধীর হয়ে যাওয়ার লক্ষণ, অতিরিক্ত ক্লান্তি বা দুর্বলতা, ওজন ইনএক্সপ্লিকেবলি বেড়ে যাওয়া, ঠান্ডা একদমই সহ্য করতে না পারা, ত্বক শুষ্ক ও খসখসে হয়ে যাওয়া, চুল পড়া এবং চুল পাতলা হয়ে যাওয়া, কোষ্ঠকাঠিন্য, বিষণ্নতা বা মন খারাপ থাকা, গলা ভারী হয়ে যাওয়া, মাংসপেশি এবং জয়েন্টে ব্যথা, মহিলাদের মাসিকের অনিয়ম। হাইপারথাইরয়েডিজমের লক্ষণ: শরীর দ্রুত হয়ে যাওয়ার লক্ষণ, খাওয়া দাওয়া ঠিক থাকা সত্ত্বেও ওজন কমে যাওয়া, দ্রুত বা অনিয়মিত হৃদস্পন্দন, বুক ধরপড় করা, অতিরিক্ত দুশ্চিন্তা, উদ্বেগ এবং খিটখিটে মেজাজ, হাত কাঁপা, অতিরিক্ত ঘাম হওয়া, গরম সহ্য করতে না পারা, ঘুমের সমস্যা, ঘন ঘন মলত্যাগ বা ডায়রিয়া, চোখ বড় বড় হয়ে যাওয়া বা কোটর থেকে বেরিয়ে আসার মতো মনে হওয়া গ্রেভস ডিজিজের ক্ষেত্রে। গুরুত্বপূর্ণ নোট: উপরের লক্ষণগুলো অন্য অনেক রোগের কারণেও হতে পারে, তাই এই ধরনের কোনো লক্ষণ দেখা দিলে অবশ্যই একজন ডাক্তারের সাথে পরামর্শ করে রক্ত পরীক্ষা T S H, T three, T four এর মাধ্যমে নিশ্চিত হওয়া উচিত। সঠিক চিকিৎসায় থাইরয়েডের সমস্যা সম্পূর্ণ নিয়ন্ত্রণে রাখা সম্ভব।
থাইরয়েড নিয়ন্ত্রণে স্বাস্থ্যকর খাদ্য অভ্যাস এবং ঘরোয়া পদ্ধতি খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তবে মনে রাখবেন, এই পদ্ধতিগুলো ডাক্তারের চিকিৎসার পরিপূরক, বিকল্প নয়। যে কোনো বড় পরিবর্তনের আগে অবশ্যই ডাক্তারের সাথে পরামর্শ করে নেবেন। থাইরয়েডের সমস্যা মূলত দুই ধরনের হয়। এক, হাইপোথাইরয়েডিজম হাইপোথাইরয়েডিজম যেখানে থাইরয়েড গ্রন্থি প্রয়োজনের চেয়ে কম হরমোন তৈরি করে। দুই, হাইপারথাইরয়েডিজম, যেখানে প্রয়োজনের চেয়ে বেশি হরমোন তৈরি হয়। নিচে উভয় ক্ষেত্রের জন্য কিছু সাধারণ খাদ্য অভ্যাস এবং ঘরোয়া প্রতিরোধের উপায় আলোচনা করা হল। থাইরয়েড নিয়ন্ত্রণে খাদ্য অভ্যাস, ডায়েটারি হ্যাবিটস। কি খাবেন? আয়োডিনযুক্ত খাবার। থাইরয়েড হরমোন তৈরির জন্য আয়োডিন অপরিহার্য, তবে এটি মূলত হাইপোথাইরয়েডিজমের জন্য বেশি জরুরি। উৎস: আয়োডিনযুক্ত লবণ, সামুদ্রিক মাছ, ডিম ও দুধ ও দুগ্ধজাত খাবার। সেলেনিয়াম সমৃদ্ধ খাবার। সেলেনিয়াম থাইরয়েড হরমোনকে সক্রিয় করতে সাহায্য করে এবং গ্রন্থিকে প্রদাহ থেকে রক্ষা করে। উৎস: ব্রাজিল নাটস, সামুদ্রিক মাছ যেমন টুনা, সার্ডিন, ডিম, মুরগির মাংস এবং সূর্যমুখীর বীজ। জিঙ্ক সমৃদ্ধ খাবার। জিঙ্ক ও থাইরয়েড হরমোন উৎপাদনে সাহায্য করে। উৎস: কুমড়োর বীজ, চিকেন, ডাল, বাদাম এবং দই। অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ ফল ও শাকসবজি। রঙিন ফল এবং শাকসবজি শরীরের অক্সিডেটিভ স্ট্রেস কমিয়ে থাইরয়েড গ্রন্থিকে সুস্থ রাখতে সাহায্য করে। উৎস: বেরি যেমন স্ট্রবেরি, ব্লুবেরি, টমেটো, ক্যাপসিকাম, সবুজ শাক। ফাইবারযুক্ত খাবার। কোষ্ঠকাঠিন্য হাইপোথাইরয়েডিজমের একটি সাধারণ লক্ষণ। ফাইবারযুক্ত খাবার হজম শক্তি বাড়াতে এবং ওজন নিয়ন্ত্রণে সাহায্য করে। উৎস: গোটা শস্য যেমন ওটস, ব্রাউন রাইস, ডাল, ফল ও শাকসবজি।
কি এড়িয়ে চলবেন বা কম খাবেন? গয়ট্রোজেনিক খাবার, গয়ট্রোজেনিক ফুডস। এই খাবারগুলো অতিরিক্ত পরিমাণে খেলে থাইরয়েড গ্রন্থির আয়োডিন গ্রহণে বাধা সৃষ্টি করতে পারে। তবে রান্না করলে এর প্রভাব অনেকটাই কমে যায়, তাই কাঁচা না খেয়ে রান্না করে খাওয়া নিরাপদ। উৎস: বাঁধাকপি, ফুলকপি, ব্রকলি, সয়াবিন, চীনাবাদাম, মিষ্টি আলু। প্রক্রিয়াজাত খাবার, প্রসেসড ফুডস। প্যাকেজের চিপস, ফাস্ট ফুড এবং অতিরিক্ত চিনিযুক্ত খাবারে ক্যালোরি বেশি থাকে এবং পুষ্টিগুণ কম থাকে। এগুলো ওজন বৃদ্ধি করে এবং থাইরয়েডের সমস্যা বাড়াতে পারে। গ্লুটেন। অনেকের ক্ষেত্রে, বিশেষ করে যাদের হাসিমোটোস থাইরয়েডাইটিস আছে, তাদের গ্লুটেন সংবেদনশীলতা থাকতে পারে। গ্লুটেনযুক্ত খাবার যেমন গম, বার্লি বাদ দিলে তারা উপকার পেতে পারেন। অতিরিক্ত চিনি। অতিরিক্ত চিনিযুক্ত খাবার শরীরের প্রদাহ বাড়াতে পারে এবং হরমোনের ভারসাম্যহীনতা সৃষ্টি করতে পারে। ঘরোয়া উপায় ও জীবনযাত্রার পরিবর্তন। মানসিক চাপ কমানো। মানসিক চাপ থাইরয়েড গ্রন্থির কার্যকারিতার উপর খারাপ প্রভাব ফেলে। পদ্ধতি: নিয়মিত যোগ ব্যায়াম, ধ্যান, প্রাণায়াম বা গভীর শ্বাস প্রশ্বাসের ব্যায়াম করুন। পছন্দের শখের জন্য সময় দিন। নিয়মিত ব্যায়াম শারীরিক কার্যকলাপ মেটাবলিজম বাড়াতে এবং ওজন নিয়ন্ত্রণে সাহায্য করে। পদ্ধতি: প্রতিদিন অন্তত তিরিশ মিনিট হাঁটা, দৌড়ানো, সাইকেল চালানো বা সাঁতার কাটার মতো হালকা ব্যায়াম করুন। পর্যাপ্ত ঘুম। ঘুমের অভাব হরমোনের ভারসাম্য নষ্ট করে। প্রতিদিন রাতে সাত থেকে আট ঘন্টা নিরবিচ্ছিন্ন ঘুম নিশ্চিত করুন। কিছু ভেষজ উপাদান ডাক্তারের পরামর্শ নিতে পারেন: আদা, অশ্বগন্ধা, নারকেল তেল ইত্যাদি। ধূমপান ও অতিরিক্ত মদ্যপান ত্যাগ করা। ধূমপান ও অতিরিক্ত মদ্যপান থাইরয়েড গ্রন্থির উপর ক্ষতিকর প্রভাব ফেলে, তাই এগুলো ত্যাগ করা জরুরি। বিশেষ সতর্কতা: এইসব পরামর্শ সাধারণ জ্ঞানের জন্য। আপনার থাইরয়েডের ধরন, হাইপো বা হাইপার এবং শারীরিক অবস্থার উপর ভিত্তি করে সঠিক পথ্য তালিকা এবং জীবনযাত্রা নির্ধারণের জন্য অবশ্যই একজন বিশেষজ্ঞ ডাক্তার বা পুষ্টিবিদের সঙ্গে কথা বলুন। ডাক্তারের দেওয়া যে কোনো ওষুধ কোনো অবস্থাতেই নিজে থেকে বন্ধ করবেন না। এই ঘরোয়া পদ্ধতিগুলো শুধু আপনার চিকিৎসার সহায়ক হিসেবে কাজ করবে।
আমাদের এই চ্যানেলে স্বাস্থ্য সম্পর্কিত বিভিন্ন তথ্য এবং বিভিন্ন রোগব্যাধির কারণ ও ঘরোয়া উপায়ে প্রতিকারের বিভিন্ন টিপস দেওয়া হয়। আমাদের সকল আপডেটগুলি সর্বপ্রথমে আপনার মোবাইলে পেতে সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করুন।